আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন আপনাদের সাংসারিক জীবন নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে গেছেন। এমন একটা সমস্যায় পড়ে আছেন যে না পারছেন কাউকে বলতে, না পারছেন সহ্য করতে। একটা সময় এরকম ছিল স্বামীর সাথে আপনার অনেক মধুর সম্পর্ক ছিল, সে আপনাকে ছাড়া মানে কোনো কিছু কল্পনা করতে পারতো না। যেই কোনো সমস্যা হোক আপনার সাথে সে শেয়ার করতো, যে কোনো কথা হোক সে আপনার কাছে বলতো। আর এখন একটা সময় চলে এসেছে এরকম যে আপনার স্বামী আপনার সাথে কথাই বলতে চায় না, ভালোভাবে আপনার মুখের দিকে তাকায় না, আপনাকে দেখলে দূর দূর ছ্যাট ছ্যাট করে। এরকম অবস্থাটা ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের জন্য হতে পারে। দেখা গেছে আপনার ওয়াইফের সাথে আপনার খুব ভালো সম্পর্ক ছিল, এখন আপনার ওয়াইফ আপনার নাম শুনতে পারে না, আপনাকে একে ধারে কাছে আসতে দেয় না, অন্য ছেলের প্রতি আসক্ততা প্রকাশ করে, কিংবা আপনার যে স্বামী অন্য নারীর প্রতি অনেক বেশি আকৃষ্ট। যদি এ ধরনের পরক্রিয়াজনিত কোনো সমস্যা থাকে, অথবা এমন থাকে যে দীর্ঘদিন একটা মানুষকে মনে প্রাণে ভালোবেসেছেন, দীর্ঘদিন তার সাথে সম্পর্ক ছিল, এখন সে আপনার সাথে প্রতারণা করে সে সম্পর্ক থেকে সে বের হয়ে গেছে, সে আপনাকে মানে ধোকা দিয়ে চলে গেছে, যদি এমন সমস্যা কোনো বাবা মা ভাই বোনের হয়ে থাকে, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ এই একটা ভিডিওর মাধ্যমে চেষ্টা করব নতুন বছর আপনাদের জন্য সবচেয়ে বেস্ট একটা উপহার দেওয়ার জন্য। সেই উপহারটা হচ্ছে আপনি আপনার হারানো প্রেম ভালোবাসার মানুষটাকে, মনের মানুষটাকে ফিরে পাবেন। আসছে সামনে পঁচিশে ডিসেম্বর, খ্রিস্টীয় যে বড়দিন, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের জন্য সবচেয়ে যে বড়দিন, সে বড়দিনের আমার আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে এটা একটা বিশেষ উপহার। আমি আজকে যে নিয়মটা এই ভিডিওতে বলে দেবো আপনাদেরকে, আপনারা যে কোনো বয়সের যে কোনো মানে বয়সের বাবা মা ভাই বোনেরা যে কোনো সময় যে কোনো দিন এই আমলটা করতে পারবেন। তবে এই আমলটার জন্য সবচেয়ে একটা বেস্ট সময় হচ্ছে আপনি যখন এই আমলটা করবেন ওই সময়টা যেন একটা বিকাল পর বিকালের সময় হয়, আসরের পরবর্তী সময়টা হয়, ওই সময়টা পারফেক্ট এইসব আমলের জন্য। আপনাকে এই আমলটার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, নির্জন নিরিবিলি একটা খালি রুমের দরকার পড়বে। আপনি আপনার হাতে যে অবশিষ্ট দিনগুলো আছে এই নতুন বছর আসার আগে থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত, ওই থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত আপনি আমলটা করবেন। পৃথিবীর যত শক্ত মনের মানুষ হোক তার জন্যই আমলটা করেন। কথাগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। একটা ভিডিওর মাধ্যমে প্রত্যেককে সমস্ত কথাগুলো যদি বোঝাতে হয় সেক্ষেত্রে কথা যদি আপনি স্কিপ করে করে শুনেন আপনার মানে বোধগম্য কিছুই আসবে না, আপনি ভালোভাবে কোনো কিছু বুঝতেই পারবেন না। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। ভিডিওটা সর্বোচ্চ দশ মিনিটের হয়, একটা পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও যদি ধৈর্য ধরে না দেখতে পারেন, হাজার হাজার মাইল দূর থেকে আরেকটা মানুষের মনকে কিভাবে আপনি আকৃষ্ট করবেন।
আপনাকে যে জিনিসের দরকার পড়বে, একটা নির্জন নিরিবিলি খালি রুমের দরকার পড়বে। ওই নির্জন নিরিবিলি খালি রুমের ভিতরে যখন আপনি প্রবেশ করবেন, ওই রুমটার ভিতরে প্রবেশ করার পরে আপনি সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পরে আপনি সামনে ষাটটা তেজপাতা নেবেন, ষাটটা তেজপাতা নেবেন, কিছু গোলমরিচের গুঁড়া নেবেন, গুঁড়া না থাকলে আপনি এটাকে গুঁড়ো করে নেবেন। তারপরে আমরা যেটাকে মাংসের ভিতরে দিয়ে খাল বলি, ওই আপনি কি করবেন, লং খাল এইগুলো আপনি গুঁড়ো করবেন, গোলমরিচ আপনি গুঁড়ো করবেন। এই তিনটা সামান আপনি গুঁড়ো করেন। আপনি তারপরে তেজপাতা গুঁড়ো করেন, তেজপাতাকে গুঁড়ো না করলেও চলে, কিন্তু তেজপাতা গুঁড়ো করে নিলে ভালো। এই সমস্ত সামানগুলো সামনে রেখে আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে মুখ করে বসার পরে আপনি যেখানে বসে আছেন সেই জায়গাটার ভিতরে চক দ্বারা, সাদা চক আছে না, মাটি হলে আপনি যদি গ্রামে থাকেন মাটি হয় তাহলে কাঠি দ্বারা অঙ্কন করবেন, আর যদি ফ্লোর হয়, পাকা ফ্লোর হয়, তখন আপনি চক দ্বারা গোল একটা বৃত্ত আঁকবেন। ওই গোল বৃত্তটার উপরে একটা স্টার আঁকেন, গোল বৃত্তটার ভিতরে একটা স্টার আঁকেন। স্টার আঁকার পরে স্টারের মধ্যবর্তী জায়গাটার ভিতরে আপনার নামটা লিখবেন, প্লাস চিহ্ন দিয়ে যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নামটা লিখবেন। লিখার পরে আপনি ওই পূর্ব দিকে মুখ করে যেখানে বসে আছেন আপনার বুকের বরাবর নাভির উপরে, নাভির অংশে একদম দুটা বুকের মাঝখানে আপনি কি করেন, ওই সেম বৃত্তটাই আঁকেন, ওইভাবে নামটা লিখেন। লিখার পরে আপনার সামনে যে রেমেডিটিগুলা রাখা আছে, যে মশলাগুলো আপনি রেখেছেন, ওইগুলার উপরে পড়েন divine count love now, divine count love now, divine count love now, একাধারে পড়তে থাকেন। এভাবে আপনি এক ঘন্টা জপ করবেন, দু চোখ বন্ধ করে উলঙ্গ অবস্থায় শরীরটাকে উত্তেজিত করে ওইখানে বসে এইভাবে করেন। এইভাবে থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত করেন। এর আগেই প্রত্যেকের সাথে প্রত্যেকের ভালোবাসার মানুষের সম্পর্ক ঠিক হয়ে যাবে। কিন্তু আপনাদের জন্য last date thirty first night, এক মনোযোগে থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত আজকে থেকে এই আমলটা করে যান। এই একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত আমলটা করেন, দুনিয়া কেয়ামত হয়ে যাবে। যার জন্য করছেন সে যদি আপনার কাছে না আসতে পারে তার দুনিয়া কেয়ামত হয়ে যাবে, তার কাছে কোনো কিছু ভাল লাগবে না। সে দিনে হোক রাতে হোক শয়নে স্বপনে শুধু আপনার কথা চিন্তা করবে। কথাগুলো এবার একটু আর একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শুনেন। আপনি ওই রুমে প্রবেশ করলেন, পূর্ব দিকে মুখ করে বসলেন, উলঙ্গ অবস্থায় বসলেন, সামনে রেমেডিটিগুলোর রাখলেন, রাখার পরে সেখানে আপনি বৃত্ত অঙ্কন করলেন, বৃত্তর ভিতরে স্টার অঙ্কন করলেন, স্টারের ভিতরে নাম লিখলেন, নাম লিখে মন্ত্র জপ করা শুরু করলেন। এখন নামও লিখলেন, মন্ত্র জপ করলেন, সব কিছু করলেন। আপনার সামনে যে রেমেডিটিগুলো আছে সেগুলোকে কি করবেন আপনি? আপনার যখন যেদিন আমলের শেষ দিন, অর্থাৎ আপনাকে তো একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত দশ দিনের জন্য আমলটা দেওয়া হয়েছে, আপনি ওই একত্রিশ তারিখ রাতে আমল যখন শেষ হয়ে যাবে, আপনার সামনে যে সামানগুলো রাখা আছে সমস্ত সামানগুলো হাতের উপরে রেখে পূর্ব দিকে দাঁড়িয়ে, খোলা কোনো জায়গায় দাঁড়িয়ে এভাবে এভাবে ফু দিয়ে উড়িয়ে দেন, বাতাসের ভিতর উড়িয়ে দেন, বাতাস না থাকলেও হবে, আপনি ফু দিয়ে উড়িয়ে দেন। উড়িয়ে দেওয়ার পরে আপনি সর্বোচ্চ তিরিশ মিনিট অপেক্ষা করুন ওই জায়গাটায় বসে। ওই তিরিশ মিনিটের ভিতরে পৃথিবীর যে কোনো প্রান্তে, অর্থাৎ আপনি যেদিন থেকে আমল শুরু করেছেন ওদিন থেকে যদি যোগাযোগ কোনো কথা সে নাও করে, ওই সর্বশেষ দিন যেদিন আসবে সেদিন সে যোগাযোগ করবেই করবে। এটা একদম সাদা কাগজে লিখিত যে আপনি আমার বিদ্যাটা পরীক্ষা করেন, ভালোভাবে পরীক্ষা করেন। পরীক্ষা করার পরে যদি ফেল মারেন, আমি যে নিয়মে বলেছি সেভাবে বলার পরে যদি ফেল মারেন, দায় ভার আমার। আর আমি যে নিয়ম বলবো সেই নিয়মটাতে যারা পরিমাণ যদি আপনি কাটসিট করেন, সেই ক্ষেত্রে যদি আমল কাজ না করে সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী নয়। আমি যখন একটা ভিডিও আপনাদের জন্য দেই, আমার ভক্তবিন্দুদের জন্য দেই, আমার সেই ভিডিওটা আগে মানে শত সহস্র মানুষ দিয়ে আমি পরীক্ষা করিয়ে নিই, পরীক্ষা করানোর পরে তারপরে আপনাদের জন্য আপলোড করা হয়। আজকের এই ভিডিওটা নতুন বছর উপলক্ষে আমার সকল ভক্তবিন্দুদের জন্য একটা উপহার। বিশেষত যে সকল ভক্তবিন্দুরা মানে তাদের প্রেম ভালোবাসা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে গেছেন, ভালোবাসার মানুষ কথা শুনছে না, স্বামী কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, স্বামী আপনাকে পাত্তা দেয় না, স্ত্রী পাত্তা দেয় না, পরকীয়া করে, কিংবা আপনি অনেকদিন যাবৎ কাউকে ভালোবাসি ভালোবাসি বলতে চাচ্ছেন, বলতে পারছেন না, তার জন্য এই বিদ্যাটা কাজ করবে, তার জন্য এই বিদ্যাটা কাজ করবে। তবে শর্ত হচ্ছে যে কোনো আমল আপনি করতে চান আমার চ্যানেল থেকে, আগে হোয়াটসঅ্যাপে আমার যে নাম্বারগুলো দেওয়া থাকে চ্যানেলে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে, এটা শুধু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আপনারা কষ্ট করে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনার এক কপি ছবি, আপনার বাবা অথবা মায়ের নাম, আপনার সম্পূর্ণ ঠিকানা আমাকে প্রেরণ করবেন, কাজের রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এভাবে করেন, পৃথিবীর যে কোনো প্রান্তে ওই মানুষটা থাকুক যার জন্য এই কাজটা করছেন, সে আপনার বশীভূত হতে বাধ্য হবে, সে আসবেই আসবে। আমার যে বিদ্যাগুলা, ব্ল্যাক ম্যাজিকের যে বিদ্যাগুলা শুনতে দেখা যায় একদম সিম্পল বিষয়, কাজটা করে দেখেন কতটুকু মারাত্মক এফেক্ট হয় এটার, তার মানে ফলাফল আপনার নিজের চোখে দেখতে পারবেন। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপর যদি না বুঝে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।